আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সাজ্জাদ উদাসে। আর ওর চ্যানেলে যারা আছেন ও স্বাগত জানাবে না, জানাতে দিব না, ঠিক আছে। ওই অল স্পোর্ট এবিপিতেও যারা জয়েন করছেন তাদেরকেও স্বাগত জানাচ্ছি। সো আমরা বগুড়াতে শুরু করেছিলাম, এখন রাজশাহীতে শেষ হচ্ছে। বাংলাদেশ এবং আফগানিস্তান অনূর্ধ্ব ১৯ যে দল ছিল তাদের একটা ৫ ম্যাচ সিরিজের একটা ইউথ ওডিআই, যুব ওডিআই যেটা ছিল, যেটা ইন্টারন্যাশনাল ম্যাচের মর্যাদা পায় যেগুলো, এবং সেই সিরিজটা শেষ হলো। সিরিজটাতে বাংলাদেশ এবং আফগানিস্তান তারা 2-2 ড্র করেছে। বগুড়াতে দুটো ম্যাচ হওয়ার কথা ছিল, যার মধ্যে সেকেন্ড ম্যাচটা বৃষ্টির কারণে হয়নি। সো রাজশাহীতে আফগানিস্তান প্রথম দুটো ম্যাচ জিতেছে এবং বেশ বড় ব্যবধানে জিতেছে। আর আজকে একটা অসাধারণ একটা ম্যাচ হয়েছে এবং সেখানে বাংলাদেশ জিতে সিরিজটা ড্র করেছে। আমরা কমেন্ট্রি করেছি, দেখেছেন আমাদেরকে যারা ফলো করেছেন সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। এবং ওই সিরিজটা নিয়েই যদি আমরা একটু আজকে সাম আপ করি বা একটু যদি what are the findings, আমরা কি ইন্টারেস্টিং জিনিস পেলাম সেগুলো নিয়ে আসলে কথা বলতে যাচ্ছি। সো আজকের ম্যাচ থেকে যদি শুরু করি, what a game, what a game. Afghanistan হয়তো রান একটু কম করে ফেলেছিল, কিন্তু সেটার কৃতিত্বটাও আসলে কিন্তু বাংলাদেশ বোলারদেরকেও দিতে হবে। আফগানিস্তান আজকেও কিন্তু সেই একই স্ট্র্যাটেজিতে যাচ্ছিল উইকেট হাতে রেখে, কিন্তু বাংলাদেশ গত 4টা ম্যাচে বা 3টা ম্যাচে যে ভুল করেছে ফিল্ডিংয়ে বিশেষ করে, সেই ভুলগুলো এবার কম করেছে। ফিল্ডিংয়ে দে ওয়ার টাইটার, অনেকগুলো রান সেভ করেছে এবং ওই স্ট্র্যাঙ্গল করেই কিন্তু আফগানদের চেপে ধরেছে এবং শেষ পর্যন্ত তারা মাত্র 208-এ গুটিয়ে গেল।
হ্যাঁ, আজকের ম্যাচটা দিয়ে যেহেতু শুরু করছি, প্রথমে আসলে যারা দেখেছেন আমাদেরকে টি স্পোর্টসে কিংবা ইউটিউবে যারা দেখেছেন আমাদেরকে, অবশ্যই সবাইকে ধন্যবাদ জানাই। আর যারা যারা জানেন না, আমরাই ছিলাম, this is us, আরেকজন আছে <laughs> শানু রাব্বানি আমাদের সাথে ছিল।
শানুর ছিল, হ্যাঁ।
সো ওভারঅল খুবই ইন্টারেস্টিং এক্সপিরিয়েন্স ছিল, কারণ আন্ডার 19 লেভেলের ক্রিকেটের সঙ্গে আমি অন্তত এই ফার্স্ট টাইম প্রপারলি পুরো একটা সিরিজ থাকার সুযোগ পেলাম আর কি। আর এই আউটলুকটা পাওয়াটা ইম্পর্টেন্ট ছিল, কারণ বাংলাদেশের আন্ডার 19 এই টিমটা আর কয়েক মাসের মধ্যে ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে। সো তার আগে এটা খুব ইম্পর্টেন্ট প্রিপারেটরি সিরিজ ছিল both for Bangladesh and Afghanistan. So ওই সেন্সে আমরা একদম প্রথম ম্যাচের কথা যেহেতু ছিলাম, let's just go straight to that. Wicket was batting friendly, ঠিক আছে, দুই দলেই, হ্যাঁ, দুই দলেই পরিবর্তন ছিল আগের ম্যাচের থেকে কিছু পরিবর্তন, এবং আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে কম্পারেটিভলি বেশি চেঞ্জেস হয়েছে।
দুটো ভেন্যুতেই।
তাদের বোলিং ইউনিটটাও রিশাফলড হয়েছে, পেস বোলিং ইউনিট, আর সেই সাথে টপ অর্ডার ব্যাটিং এর জায়গাগুলোও পুরোপুরি রিশাফলড হয়েছিল।
হুম হুম
সো ওই জায়গা থেকে আমি একটু চিন্তায় ছিলাম যে আসলে এই রিশাফল করার পরে মানে এমনিতেই বাংলাদেশের ব্যাটিংটা ভঙ্গুর দেখিয়েছে পুরো টুর্নামেন্টে বা পুরো সিরিজে, সো কিভাবে তারা ম্যানেজ করবে সেটা নিয়ে টেনশনে ছিলাম। But initially the bowlers did very well. নতুন যে বোলাররা বল করেছেন, Alamin Shahriar, very good pace bowler, looks like a very good prospect. So ওই জায়গা থেকে আমার মনে হয় একটা ভালো স্টার্ট বাংলাদেশ পেয়েছিল। আর তারপর সামিউন বশির রাতুলকে আমরা গ্রো করতে দেখলাম এই সিরিজে, একদম শুরু থেকে আস্তে আস্তে he got better.
গ্রো করতে দেখলাম এই সিরিজে। Match by match performance উপরের দিকে গেছে।
আজ হ্যাঁ, ম্যাচ বাই ম্যাচ খুবই খুবই ভালো পারফরমেন্স আজকেও তার ছিল।
আর এমনই ভালো পারফর্ম করেছেন মেইন বোলাররা যে রিজান আর আজিজুল হাকিম তামিম কিন্তু তাদের স্পেল শেষ করতে হয়নি বা ওভারঅল খুব বেশি কিছু করতে হয়নি। এর মধ্যেই আফগানিস্তানকে 208 রানে আটকানো গেছে। বাট এখানে আমি বলবো যে একটা ক্যাভিয়াট আছে। বেসিক্যালি আফগানিস্তান বাংলাদেশের এগেনস্টে প্রত্যেকটা ম্যাচে টসে জিতেছে, প্রত্যেকটা ম্যাচে আগে ব্যাট করেছে।
হ্যাঁ,
First match 265, second match 275, third match 258, তারপর এখন 208।
75।
সো বাংলাদেশের মানে একটা ইমপ্রুভমেন্ট দেখেছি from 275 to 258, একটু বেটার বোলিং, তারপর এখন 209 আটকেছে, আরও better bowling. Credit goes to that. R definitely ফিল্ডিংটাও আজকে বাংলাদেশে ভালো হয়েছিল। Look like it should be an easy total, তাই না? একটা ভালো ব্যাটিং উইকেটে 208 রান এটা চেস করা তো বড় ডিল না।
হ্যাঁ হ্যাঁ।
বাট I think তোমার কাছে আমি যেতে চাই ওই সেন্সে যে বাংলাদেশের এই 209টাও কেন কঠিন হতে পারে। It's because they have the previous track record যে বেশ কয়েকটা ম্যাচে তারা খারাপও করেছে। Why did you feel যে এই ম্যাচটা এত ডিফিকাল্ট হলো আর কি ইন the end? মানে
এই জায়গাটাতে আমি একটু বলবো যে মেন্টালিটির একটা ব্যাপার রয়েছে। আমরা যদি বলি যে তামিমকে নিয়ে দেখি সম্ভব হলে হয়তো আমি আলাদা একটা কন্টেন্ট বানাবো, বাট তামিমের আজকের ইনিংসটা নিয়ে, আজিজুল হাকিম তামিমের কথা বলছি।
হুম
আজিজুল হাকিম তামিম এবং জাওয়াদ আবরার, তারা দুজন কিন্তু অলরেডি মানুষের কাছে নোন ফিগার্স যে, এবং তাদেরকে নিয়ে বড় হোপস দেখাচ্ছেন। সো তামিম, যেই তামিমকে নিয়ে বাংলাদেশের মানুষ বড় স্বপ্ন দেখছে, সেই তামিমের চাইতে আজকের তামিমটা যত বেশি আমরা দেখব বাংলাদেশ ক্রিকেটের জন্য সেটা ভালো হবে।
হুম
পুরো সিরিজে ফ্লপ হলো, গত ম্যাচে he had a plan যে আমরা আজকে অ্যাগ্রেসিভ খেলবো, he wanted to do that, try to lead from the front, miss করলো, পুরো টিম ফেল করলো। আজকে টসে সে বলছিল, টসে আমি ছিলাম, সে বলছিল যে অ্যাঙ্করিং করবো, and he did it, he did it so brilliantly. এবং ওই শুরুর দিকে যখন মারার বল ছিল মারলো, একটা কোনো ক্রস ব্যাটার শট খেলে নাই, এবং যখন বাংলাদেশ প্যারার মধ্যে পড়ে গেছিল তখন কিন্তু সে সিঙ্গেলস নিচ্ছিল। এখন প্রবলেমটা হচ্ছে the mentality, the maturity Tamim showed in this game, বাকিদের কাছ থেকে সেটা মিসিং ছিল।
হুম
মিডল অর্ডারে All in once again got a brilliant ball, unfortunately আমি অলিনও কিন্তু আজকে মনে হচ্ছিল যে ধরে ফেলেছিল।
হ্যাঁ।
তারপর রিজান ভালো খেলতে খেলতে I don't know why did he played that shot. রাতুলের কথা যদি বলি, এখন রাতুলের উপরে প্রেশারটা ক্রিয়েট করেছে 10 জন ফিল্ডের ভেতরে, রাতুলের মনে হলো যে সে ইগোতে নিয়ে নিল যে আমার সামনে মানে শর্ট লেগ ওরে তো বাইরে ফাটায় ফেলবো, এই ধরনের শট খেলতে গিয়ে, এবং মাত্র দুটো বল বাকি ছিল ওয়াহিদুল্লাহ বোল্ড ব্রিলিয়ান্টলি, সেটা যেমন ঠিক আছে, কিন্তু ওই যে মেন্টাল গেমে বাংলাদেশের ব্যাটারদেরকে এত সহজে বিট করা যায়, মানে এইটাই হচ্ছে কনসার্নের জায়গাটা।
হুম হুম
এবং এটা আন্ডার 19-এ দেখছি, এটা আসলে এই মুহূর্তে আমরা খুব সহজে বলতে পারি যে বয়সের সাথে সাথে ঠিক হবে। আনফর্চুনেটলি সেই কথাটা বলতে পারছি না, কারণ সেম প্রবলেমটা জাতীয় দলে ইয়ার্স আফটার ইয়ার্স হয়ে আসছে।
দেখে আসছি আমরা।
মেয়েদের ক্রিকেটে আমরা দেখেছি ওয়ার্ল্ড কাপে, এবং মেয়েদের ক্রিকেট শুধু এই ওয়ার্ল্ড কাপ না, মেয়েদের ক্রিকেটও আমরা যতদিন ফলো করি এই জিনিসটাই চলছে। সো এই মেন্টালিটিটা যে একটা সাহস নিয়ে খেলা বা বিশ্বাস রাখা বা একটা প্ল্যানে স্টিক থাকা, সেই প্ল্যানটা ফেল করতে থাকলে সেখান থেকে প্ল্যান বিতে যাওয়া, এই জায়গাগুলোতে অনেক কাজ করতে হবে। এবং আমার কাছে মনে হয় যে that's a cultural thing. এটা মানে skill wise I don't think বাংলাদেশের প্লেয়াররা ওয়ার্ল্ডের কারো থেকে পিছিয়ে রয়েছে। এটা আসলে ক্রিকেট কালচারের উপর ডিপেন্ড করে। ক্রিকেট কালচারটাই আসলে এমন যে নায়ক হতে হবে আমাদের, রাতুলের শটটা যে আমাকে নায়ক হতে হবে। সো that ফ্ল্যামবয়েন্স, আমরা যদি দেখি Tamim is the star, Jawad Abrar is the star, কারণ দে আর ফ্ল্যামবয়েন্ট। হ্যাঁ, বড় বড় শট খেলে, খুব তাড়াতাড়ি রান করে, ওই সুপারস্টার। মানে দিন শেষে ক্রিকেটটা তো একটা টিম গেম, ওই টিম গেম কালচারটা আমাদের এখানে কিন্তু এখনো উঠছে না, গড়ে উঠছে না। সো এই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় যে কালচারটা কিভাবে চেঞ্জ করা যায়, সে that is the more concerning thing, এবং that is the only reason বা প্রেশারে কিভাবে ক্রাম্বল করেছে পুরো টিম আজকেও।
ওয়েল, আসলে আন্ডার 19 বা এজ লেভেলের একটা এক্সপিরিয়েন্স আমাদের হলো, যেখানে আমরা অ্যাকচুয়ালি বুঝলাম যে it's a young age thing, but ব্যাপারটা হচ্ছে যে দুইটা দল যখন একে অপরের সঙ্গে 5 ম্যাচের একটা সিরিজ খেলছে বা 4 ম্যাচের সিরিজ খেলছে, আমরা কিন্তু একটা প্যাটার্ন লক্ষ্য করতে পারি যে একটা পার্টিকুলার সিচুয়েশনে কোন দল কিভাবে রিয়াক্ট করছে। সো একই সিমিলার এজ, একই সিমিলার ফ্যাসিলিটি এন্ড এভরিথিং, একটা সিমিলার স্টেজ, <laughs> না ওই ডিবেটে না যাই আমরা, বাট এই সিমিলারিটির ভেতর দিয়েও একই সিচুয়েশনে যখন আফগানিস্তান পড়েছে বেশ কয়েকবার তাদের ব্যাটিং এর সময়, তারা কিন্তু কামব্যাক করেছে খুব সহজে।
যদিও সিমিলার এজ নিয়ে একটা কন্ট্রোভার্সি রয়েছে, ডিবেট রয়েছে।
পলিসিটাও খুব সিম্পল ছিল, they just build partnership.
সে আজকে কমেন্ট্রিতে বেশ কয়েকবার একটা কথা বলছিলাম, আজকের আগে সবগুলো ম্যাচে আফগানিস্তান প্রথম ম্যাচে ওপেনিং পার্টনারশিপে 55 করেছিল, তারপরে 56 রানে 2 উইকেট, তারপর they had a big partnership.
হ্যাঁ,
দ্বিতীয় ম্যাচে ফার্স্ট উইকেট 50-র আগে চলে গেল, কিন্তু 50-র আগে সেকেন্ড উইকেট যায়নি। তারপরে যখন সেকেন্ড উইকেট গেল আবার they had a big partnership.
big Partnership.
Fourth ম্যাচে সেম, ফার্স্টে একটা উইকেট পড়ে গেল, 50-তে গিয়ে সেকেন্ড উইকেট পড়লো, মানে 50-র আগে সেকেন্ড উইকেট ওদের যায়ই না, তারপর they had a big partnership. এবং এই জায়গায় ওই যে ফয়সাল খান যে প্লেয়ারটা নাম্বার 3-তে খেলছে, আজকে বাদে প্রত্যেকটা ম্যাচে রান করেছে।
রান পেয়েছে
নাম্বার 4 উজারুল্লাহ সব ম্যাচে রান পেয়েছে, একটা 50, একটা 100, দুটো 30। ওপেনারদের মধ্যে কেউ না কেউ প্রত্যেকটা ম্যাচে, এবং আজকে একজন 68 করেছে।
উসমান।
সো ওই যে একটা তাদের মধ্যে যে প্ল্যান বিতে চলে যাওয়া, উসমানের আজকের ইনিংসটা, ফয়সাল যখন আজকে আউট হয়ে গেল, সে তাড়াতাড়ি কিন্তু তার অ্যাটাকিং মোড থেকে ফয়সাল মোডে চলে আসলো ব্যাটিংয়ে। সো এই জায়গায় ওরা খুব ম্যাচুরিটি দেখিয়েছে, যেটা বাংলাদেশ ফেল করেছে বারবার।
এবং শুধুমাত্র ব্যাটিং এর যে ম্যাচুরিটির কথা বলবো সেখানেও না, আমরা যদি আফগানিস্তানের বোলিং ফিল্ডিং এর কথাও বলি, যে দুটো ম্যাচ তারা জিতেছে রাজশাহীতেই দুটো ম্যাচ তারা জিতেছে, একটা 102 রানে, একটা 47 রানের জয়, বিগ মার্জিনস, মানে বাংলাদেশকে থ্র্যাশ করে দিয়েছে লিটারেলি।
বিগ মার্জিনস।
ওই ম্যাচগুলোতে আফগানিস্তানের ওভারঅল বোলিং, ফিল্ডিং, বোলিং, বোলারদের রোটেশন, ক্যাপ্টেন্সি, কোন ব্যাটারদের এগেনস্টে কি ধরনের প্ল্যান করবে, মোটামুটি যা তারা চেষ্টা করেছে তাতেই তারা সফল হয়েছিল।
হুম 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 হুম
সো ওখান থেকেও বোঝা যায় যে ইন গেম তারা খুব কুইকলি অপোনেন্টকে রিড করে, স্টাডি করে, সেই অনুযায়ী তারা প্ল্যান করে এসে একটা প্রোগ্রেসিভ মাইন্ডসেট নিয়ে খেলে। আজকে যেমন 208 রান, আমার কাছে মনে হয় যে অন্য যে কোনো দল ফাইট দিত অফকোর্স, বাট আফগানিস্তান যে লেভেলের লড়াইটা করেছে দেখে মনে হচ্ছিল যে 250 তারা ডিফেন্ড করছে, মানে এতটা কঠিন বানাচ্ছিল বাংলাদেশের জন্য।
হুম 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 হুম
এবং it needed a century from Tamim to get this match through, তারপরেও মাত্র 2 উইকেটে বাংলাদেশ জয়টা পেয়েছে।
হ্যাঁ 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 2 উইকেটে বাংলাদেশ ম্যাচটা জিতেছে।
সো মেন্টালিটির খানিকটা তফাৎ আমরা পাই আন্ডার 19-এর লেভেলে খেলা সত্ত্বেও।
এবং এই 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 আরেকটা জিনিস এখানে আফগানিস্তান বেটার করে দেখিয়েছে, ফার্স্ট ম্যাচ যেটা বাংলাদেশ জিতেছিল সেখানে কিন্তু রিজানের সাথে 139 পার্টনারশিপ হয়েছিল অলিনের।
অলিনের।
রিজান দুটো লাইফ পেয়েছে, একটা ক্যাচ ড্রপ হয়েছে, একটা স্টাম্পিং মিস হয়েছে। ওই সময় কিন্তু ওই দিন পোস্ট ম্যাচে you are দেয়ার, তোমাকে কিন্তু মাহবুব বলতেছিল যে আমরা স্টাম্পিং মিস করছি, ক্যাচ মিস করছি। ডে 2 থেকে তাদের ইমপ্রুভমেন্ট আমরা দেখেছি।
রাইট
বাংলাদেশের যেখানে পুরো সিরিজে আমরা এই ভুলগুলো দেখেছি, আজকে ইমপ্রুভমেন্ট দেখেছি।
রাইট
সো আফগানিস্তান ভুল থেকে শিক্ষা নেওয়ার ক্ষেত্রেও কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাডাপ্ট করে নিয়েছে।
তাড়াতাড়ি হেল্প করছে, এটা একেবারেই সত্যি। সো তাদের পারফরমেন্স দেখে আমরা ইমপ্রেস, বাট দিন শেষে it's about results as well.
হুম
বাংলাদেশও দুটো জিতেছে, আফগানিস্তানও দুটো জিতেছে, ট্রফিটা দুই দলের মধ্যে শেয়ার্ড হয়েছে। আর আমরা হয়তো পোটেনশিয়াল কিছু ফিউচার প্লেয়ারদের খুঁজে পাচ্ছি, মেবি এক দুজনের নাম আমরা আসলে মেনশন করতে পারি।
হুম হুম
Who is your pick? যদি একজনের কথা বলি, আফগানিস্তান না, বাংলাদেশের এন্ড থেকে who is your number one pick যে এই সিরিজ থেকে সবচেয়ে ইমপ্রেস করেছে?
অলিন, কালাম সিদ্দিকী অলিন। একটু আগে বললাম যে আমরা ফ্ল্যামবয়েন্সের পিছনে খুব ছুটি। সো ফ্ল্যামবয়েন্সকে যদি আমরা একটা সাইডে রাখি, যে ইউটিলিটি ক্রিকেটার বা হচ্ছে যে যেটা আসলে আমাদের দরকার, সেই জিনিসটা হচ্ছে কালাম সিদ্দিকী অলিন। যেভাবে প্রথম ম্যাচে তিনি 100 করলেন, সেকেন্ড ম্যাচেও একটা 50 72 করেছেন, আজকেও ধরে ফেলেছিলেন, কিন্তু লাস্ট দুটো ম্যাচে he got brilliant deliveries, যেখানে আউট হয়ে গেলেন। আমার আজকে ম্যাচ শেষে ওর সাথে কথাও হয়েছে এবং আমি তার কাছে গিয়ে বললাম যে brother, the way you batted, I expect big things from you in the future ইনশাল্লাহ। The way he responded to that, সেটা আমাকে আসলে বিশ্বাস করতে আরো বাধ্য করছে যে হ্যাঁ, এই ছেলেটা ইনশাল্লাহ বড় কিছু দিবে। He responded like very humble ওয়েতে, আসসালামু আলাইকুম ভাইয়া, thank you so much, ইনশাল্লাহ ভাইয়া দোয়া করবেন। আমি কাউকে ছোট করে দেখছি না, তামিম আসলে যেটা বলেছে সেটা করে দেখিয়েছে, সো সে পাম্পড আপ ছিল, বাট স্টিল আমি আজকে দেখেছি তামিমকে আমিও কংগ্রাচুলেট করেছি, অন্যান্য যারাই কংগ্রাচুলেট করছিল, Tamim was also behaving in a humble way, but he had that aura যে I did it, which is not a bad thing, but the thing is এইখান থেকে সে তার মাথাটা স্ট্রেট রেখে কন্টিনিউ করতে পারবে কিনা।
এই জিনিসটা কেন বলছি, এই যে অরা থাকা খারাপ না, হার্দিক পান্ডিয়ারও অরা আছে, but he is doing it. আমাদের কিন্তু ওই আমি মুখে যেমন বলছি, ভাব যেমন দেখাচ্ছি, করে দেখাচ্ছি, সেই এক্সাম্পলগুলো খুব কম। I hope Tamim will be the first one, I will be very happy. কিন্তু কালাম সিদ্দিকী অলিনের মধ্যে আমি আজকে দেখেছি সে ম্যাচ শেষে কোচের সাথে কথা বলছিল একটা সাইডে গিয়ে। So he is always studying, trying to study the game. So আমার কাছে ওই জায়গাটাতে মনে হয় যে সে আমাকে এইখানে ইমপ্রেস করেছে। আজকে যদিও একটা ক্যাচ ড্রপ করেছে, বাট আমার কাছে মনে হয়েছে he is a very decent, very attentive student of the game এবং এটাই হচ্ছে খেলা শেখার সময়। এই সময়টা সে যতটুকু শিখে নিজেকে আপগ্রেড করতে পারবে, ইনশাআল্লাহ ভবিষ্যতে সে তত ভালো সার্ভিস দিতে পারবে। So my pick is Kalam Siddiqui Olin.
Well, as a batter, I don't know, খুব ডিফারেন্ট শোনাতে পারে because someone is about to end his career, মানে এখনো তো শেষ হয়নি, বাট মুশফিকুর রহিম সামনে কিন্তু তার 100তম টেস্ট খেলবে আয়ারল্যান্ড সিরিজের দ্বিতীয় টেস্টটায়। তার ধাঁচের একজন student of the game, dedicated to the game, not too much যে লাইমলাইট হাংরি আছে, মানে মুশফিকুর রহিমের পুরো ক্যারিয়ারটা is like 20 years plus, তো ওখানে তো অনেক কিছুই থাকবে, it's a package of everything.
অনেক কিছু থাকে।
But in general, as a batting package, as a batter package, in terms of how he treats his batting, আমার কাছে ওইখানে কিছুটা সিমিলারিটি পাই। ওর square of the wicket shots, or drives, his sweeps, different kinds of sweeps, defence, সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে he looks like a very compact player.
Technically he is very very sound. Square of the wicket যেমন বললা, he can play in the V as well.
হ্যাঁ, so and he has the patience. হ্যাঁ, ওই he got the 100 বগুড়াতে, যেটার কারণে বেসিক্যালি বাংলাদেশ প্রথম ম্যাচটাও জিতেছে। So Olin is a good pick, I think I will agree with that, কারণ বাদ বাকি কিছু পারফরমেন্স আছে, ইকবাল হোসেন ইমনের 12 উইকেটস বলতে পারি, বা আমরা যদি ব্যাটারদের এন্ড থেকে রিজানের কথা বলতে পারি, সে কিছু ম্যাচে পারফর্ম করেছে অবশ্যই। রিজানকে নিয়ে অনেক হোপস অনেকের আছে, but I think he still very raw, মানে in terms of mindset, mentality and how to tackle pressure, ওই জায়গায় আমার মনে হচ্ছে যে he needs to face more and win more, তাহলে হয়তো তারও মাইন্ডসেটটা চেঞ্জ হবে and he will be more confident about himself.
Very raw, very raw.
যাই হোক, আমার পিক আলিন, মানে Olin, sorry,
So who will be your pick? Okay, Olin. না, আমি ভাবছিলাম রিজানকেও পিক করবে।
না, I am picking Olin as well, and I think আমরা এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করবো।
so
I think man by man বা ফেজ বাই ফেজ আমরা কিছু বিষয় নিয়ে আরো ডিটেলে আলোচনা করার সুযোগ পাবো। ওভারঅল ইন আ নাটশেল আমার কাছে মনে হয় যে it was a useful tournament. বাংলাদেশের জন্য একটা রিয়েলিটি চেক ছিল, কারণ সাধারণত আমরা ঘরের মাটিতে যাকেই পাই তাকেই আমরা কিন্তু হারিয়ে দিই।
হ্যাঁ,
আন্ডার 19 টিমটা টানা এই সিরিজ সহ টানা 7 সিরিজ অপরাজিত আছে, সো ওটা একটা ভালো রেকর্ড।
অপরাজিত আছে।
বাট এই সিরিজটা একটা বড় লার্নিং কার্ভ ছিল, because we won narrowly and we lost badly. So overall আমার কাছে এটা একটা ডিফিটের মতোই লাগছে in a way.
হ্যাঁ,
Let's hope এইখান থেকে বাংলাদেশ টিমটা they can learn fast.
Absolutely, absolutely. এবং আমি জানি না ওয়ার্ল্ড কাপে কি রেজাল্ট করবে, তবে ওয়ার্ল্ড কাপে ভালো করুক সেটা যেমন চাচ্ছি, কিন্তু আন্ডার 19-এ আসলে বড় বড় প্লেয়ার ভবিষ্যতের জন্য গড়ে উঠছে কারা, সেই জায়গাটাতে ফোকাসটা বেশি থাকা উচিত।
রাইট,
এবং এখানে পারফর্ম করাটা যেমন জরুরি, কারা শিখছে, আমরা কেন অলিনকে নিয়েছি, যেমনটা বারবার তুমিও বললে আমিও বললাম যে student of the game. I hope যাদেরকে নিয়ে আমরা কথা বলেছি, আরও অনেক প্লেয়ার রয়েছে, Jawad still raw, Tamim still raw, Tamim আজকে অবশ্য র না, একেবারে পাকা, মনে হচ্ছে যে মানে what a knock he played, my goodness, আমার এখনো গুজবাম্পস হচ্ছে ওর ইনিংসটার কথা ইয়ে করে।
খুবই ভেরি ম্যাচিউর ইনিংস।
তো যাই হোক, সেটা আলাদা ডিসকাশন হবে। ইকবাল হোসেন ইমনের কথা যদি বলি, আজকে আমরা আলামিনকে দেখলাম, র পেস, বোলিংয়ে একটু লাইন লেংথ মেনটেন করতে সমস্যা হচ্ছিল, বাট ব্যাটিংয়ে he showed maturity as well. রাতুলের বাঁহাতি স্পিন, স্বাধীনের লেগ স্পিন, আজকে সে উইকেট পায় নাই, বাট আজকে সে already we have seen the leg spinners, googlies, flippers, he has it already. এ টিমেও তাকে ডাকা হয়েছে। সো অনেকগুলো নাম রয়েছে। We hope এখান থেকে each of them will be better students, great students of the game, এবং খেলাটা শিখে খেলাটাকে বুকে ধারণ করে সামনে এগিয়ে যাবে, তাহলেই আসলে বাংলাদেশ বেটার করবে।